নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আমি টিনা আর আমার টিনা ভিলেজ ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো। আমার শরীরের অবস্থা একদম ভালো নেই, যার কারণে বহুদিন আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আমি জানি যে তোমরা অনেকেই আমাকে মিস করেছো। তো দেখো সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। ভিডিওটা অনেক দিন আগে থেকেই করা ছিল বন্ধুরা, কিন্তু আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না, গলার অবস্থা ভীষণই খারাপ। এখনও আমার যখন ভয়েস ওভার দিচ্ছি বিভৎস পরিমাণে জ্বর এসেছে, কিন্তু আমি ভাবলাম যে এবার যদি ভিডিও কন্টিনিউ না করি তাহলে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, তার জন্যই আর কি খুব কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, আর হ্যাঁ একটা কমেন্ট অবশ্যই করো। দেখলে সকালবেলায় ঝাটপাট দেওয়ার পরে চা বানিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি এখানে চা খাবো। তো চা খাওয়ার আগে দেখলাম যে বিস্কিটগুলো ভরা ছিল না, অনেক দিন থেকেই নিয়ে এসেছে, কিন্তু আমার শরীরের অবস্থা একদম ভালো নয় বলে কাজকর্ম ঘরের কিচ্ছু আমি করতে পারিনি। বহুদিন হয়ে গেছে ঘর দোর পরিষ্কার করতে পারিনি, তো এখন করব না, শরীরটা আরেকটু সুস্থ হয়ে যাক, তারপরে কিন্তু আমি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে লাগবো।
তারপরে চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
কদম লাগে হাতি নাচতে ঘোড়া নাচতে তোর মনে
খোকা গেল
পোকা গরম ধরতে কিনে দিক করে এমনি গেল কোনা ভেঙে মানিয়ে গেল।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা,
তাঁতের বাড়ি ব্যাঙের বাজায় কুড়া ব্যাঙের গায় গায় গান গায় তাই না না।
হাট্টি মাটিম টিম,
হাতি মাটিম টিম তারা মাঠে পরের দিন তারা কারা দুটো তিন তারা হাতি মাটিম টিম।
খোকন যাবে শ্বশুর বাড়ি,
কখন যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে করে কোমর বেঁধেছে।
আমরা দুটি ভাই,
আমরা দুটি ভাই শিবের গজঙ্গ ঠাকুমা গায়ে গড়ায় গয়া কাছে ডুব ডুব কি বলে
দোল দোল দুলুনি,
দৌড় দৌড় চুলুনি নাঙার মা নাঙা মাথায় চিরুনি ভরাবে এখনই নিয়ে যাবে তখন মুন্ডে চিডে উন্নতি দে সাজি দে ফাই দে সাজার দে।
হুম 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 রবিবার সোমবার বলো।
রবিবার সোমবার মঙ্গলবার বৃহস্পতি বুধবার বৃহস্পতিবার শুক্রবার শনিবার।
এই বুধবার হয়ে গেল পড়া।
সকাল থেকে অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, এখন আমি রান্না বান্না করতে এসেছি। দেখছো পাশের গ্যাসটাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখন গ্যাস শেষ হওয়ার প্রায় শেষ মুহূর্ত, মানে সিলিন্ডারটা খালি হয়ে যাবে। তো এখন বিভৎস পরিমাণে গ্যাসে আমাদের মানে কালি ওঠে, মনে হবে যেন উনুনে ভাত রান্না করেছি, কিন্তু তা নয় বন্ধুরা, গ্যাসেই করেছি, কিন্তু ওই যে শেষের পর্যায়ে তার জন্যই আর কি এরকম কালি কালি হয়ে রয়েছে। আর এখানে দেখছো মোচা দিয়ে মুসুর ডাল আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে মশলা দিয়ে ভালো করে ছুঁকে নিলাম।
আর এখন দেখো সয়াবিন আলু দিয়ে পটল আর কাঁচা কলা দিয়ে একটা ঝোল ঝোল মতো করব। তো খুব একটা মানে ঝোল করতে চেষ্টা করেছিলাম, কিন্তু একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছিলো, আমার খেতে ভালো লাগছিল না। আসলে জ্বরের মুখে না মানে আমি সয়াবিন খেতে ভীষণ পছন্দ করি, তার জন্য আর কি সয়াবিনের তরকারিটাই করলাম। আর মাছ ডিম মাংস কোনো কিছু আমি খেতে পারছি না, প্রচণ্ডই মানে শরীর গুলিয়ে উঠছে ওগুলোকে দেখলে। তো যাই হোক, আমি এখানে দেখো সয়াবিন আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আবার আমি কড়াই ভেজে নিয়েছিলাম, আর তারপরে তেল দিয়ে দিলাম। এবার তেলের উপর সামান্য একটু চিনি দিয়েছিলাম, তারপর মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা একটু বেটে রেখেছিলাম, সেটাই দিলাম। তো একটা মতো লঙ্কা দিয়েছিলাম, বাবু আশা করছি খেয়ে নিতে পারবে। তো ভয়েস ওভারটা যেহেতু আমি কয়েকদিন পরে দিচ্ছি, তার জন্যই বলে দিচ্ছি যে বাবু একটু আধটু খেতে পেরেছিল, খুব একটা পারেনি, লঙ্কাগুলো ঝাল ছিল ভীষণ। আর এখানে দেখো রান্না করতে করতে আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, আর আমি আর কি জল খাবার খাইনি, সব থেকে বড় কথা, তার জন্যই আর কি মাথাটা ঘুরছিল। আর তাই ভাবলাম যে একটু ছাতু শরবত করে নিই। তো এই ছাতু শরবতটার মধ্যে আমি লেবু দিয়েছিলাম, লবণ, সামান্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে খাচ্ছি, কারণ যেহেতু আমার প্রেশারটা ভীষণ লো, তার জন্যই লবণটা একটু বেশি করে দিয়ে খাওয়ারই চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে। মাঝখানে আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম ওষুধ খেয়ে। তারপরে এই ছটার দিকে ঘুম থেকে উঠেছি, একটা অ্যালার্জির ট্যাবলেটও খেয়েছিলাম, তার কারণে ঘুম ঘুম পাচ্ছিল ভীষণ, তা অনেকক্ষণ পরে অনেকক্ষণ ঘুমিয়ে নিলাম। আর এখন দেখো ঘর দুয়ার ঝাঁট দিয়ে নিচ্ছি, তো রান্নাঘরটা ঝাঁট দিয়ে নিলাম, এবার যাব বাইরেটা ঝাঁট দেওয়ার জন্য। তো এখানে দুপুরবেলায় এক পশলা বৃষ্টি হয়ে গেছে, মা বলছিল বীভৎস মেঘ ডাকছিল, আধ ঘন্টা মতো কারেন্ট ছিল না। এসব কোনো কিছুই আমি জানি না সত্যি কথা বলতে। তোমরা যারা অ্যালার্জির ওষুধ খাও তারা জানো যে অ্যালার্জির ওষুধ খাওয়ার পর মনে হবে যেন তুমি আকাশে ভেসে বেড়াচ্ছ বা মরে গেছে হয়তো, তো বুঝতে পারবে না যে তুমি বেঁচে আছো নাকি মরে গেছো। তো এই কারণেই আমি অ্যালার্জির ওষুধ খেতে চাই না। কিন্তু এখন আমার বীভৎস পরিমাণে শরীর অসুস্থ হওয়ার কারণে আমি চাই যে আমি একটু যাতে করে ভালোভাবে ঘুমাতে পারি, আর তার জন্যে আমি অ্যালার্জির ওষুধটা খেয়েছি। তো মানে শূন্যে ভেসে ভেসে আর কি কাজগুলো করে নিলাম। সন্ধেবেলায় চাটা খেয়েছিলাম, দুপুরবেলায় খুব একটা বেশি ভাত খেতে পারিনি বলে একটু মুড়িও খেলাম। তো তারপরে অনেকক্ষণ বসেছিলাম বসেছিলাম শুয়েছিলাম, ফোনটা দেখছিলাম। তারপরে উঠে এসে ভাবলাম যে রুটি বানিয়ে নিই, তো রুটি খাবো আজকে সবাই মিলে। আজকে যেহেতু আমার জ্বর এসছে, তারপরে আবার মানে দুরকম আমি আর কি করতে পারবো না খাওয়ার। তাছাড়া মা বলছিল ভাত খাবো, কিন্তু মাকে বললাম রুটি খেলে খাওয়া, নয়তো যা পারো করো। তার জন্যই আর কি মা বললো তাহলে ঠিক আছে সবাই মিলে রুটি খেয়ে নেবো। তো চলো বন্ধুরা আমি রুটিগুলো করে নিই। আর আজকের ভিডিওটা আমি জানি তেমন কিছু ভালো করতে পারিনি, তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। খুব মানে কষ্ট করে ভিডিওটা তৈরি করেছি, আবার অনেক কষ্ট হচ্ছে এখন আমার ভয়েস ওভার দিতে, কিন্তু অনেকদিন তোমাদের সাথে দেখা হয়নি বলে আমার ভীষণ আর কি মনটা ছটফট করছিল। তাই আর কি ভাবলাম যে এই ভিডিওটা আছে তো সেটাকে এডিট করে ভয়েস দিয়ে ছেড়ে দিয়ে অন্তত পক্ষে তোমাদের সাথে কথা তো হবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে পারবো। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।